Hello and welcome everyone, welcome to Susmita's Free Time. তো আমি সুস্মিতা, আজকে একটা অন্যরকম ভিডিও দেখাবো। মানে বিশেষ করে এই ভিডিওটা নবদ্বীপ এবং তার আশেপাশে লোকেদের জন্য খুব ভালো একটা ভিডিও, যারা একটু ঘুরতে পছন্দ করো, বিশেষ করে বাইক রাইড পছন্দ করো। তো মনে হচ্ছে যে একটু আলাদা করে একটু ফাঁকা জায়গায় সময় কাটিয়ে আসি, কিছুক্ষণ ফাঁকা জায়গায় বাইক বা স্কুটি নিয়ে চলে যায় বা সাইকেল নিয়ে চলে যায়, গল্প করে ঘুরে আসি। তো এই জায়গাটা তাদের জন্য। তো জায়গাটার নাম আগেই বলে দিচ্ছি, ইদ্রাকপুর। তো অনেকে হয়তো গেছো, আবার অনেকে যাওনি। তো প্রথমে বলে দিই, পুরনো বঙ্গবাণীকে বাদিকে রেখে ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, তো সেই মাটির রাস্তা দিয়ে প্রথমে আমরা নেমে পড়ছি। তো যদিও বা এখন দেখলাম যে মানে এই মাটির যে রাস্তাটা বানিয়েছে এটা তো পুরো গঙ্গা চিরে, যেই কারণে এখন ব্রিজ করে দিচ্ছে যাতে গঙ্গার গতিপথটা ঠিক থাকে হয়তো। তো ব্রিজটা আমি দেখলাম যে এখন নতুন করে হচ্ছে, আর টুকটুক টুকটুক করে এবার উঠে পড়ি মাটির রাস্তা সামনে। তো রাস্তাটা দিয়ে উঠে পড়ে সামনে দেখলাম লেখা রয়েছে এটা হচ্ছে বামনপুকুর এরিয়ার আন্ডারে পড়ে। তো ইদ্রাকপুর একটা ছোট্ট গ্রাম, পুরো এর এলাকাটা একটা আইল্যান্ড, মানে বদ্বীপ মতো, চারিদিকে জল আর সুন্দর রাস্তা রয়েছে। দিনের বেলা অসাধারণ লাগে। তো সোলার করে লাইট করে দেওয়া আছে সব, দেখলাম যা মোটামুটি। আর বাইক রাইড করতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে খানিকক্ষণ বসে গল্প করে নিলেও তা মন্দ নয়। তো প্রচুর এখানে মানে এক সাইডে গাছ, এক সাইডে জল, এই যে মনোরম পরিবেশ। সত্যি কথা বলতে অনেক সময় নবদ্বীপের লোক যারা রয়েছে তারা যদি মনে করে যে এই বাইক নিয়ে একটু ঘুরতে যাব, কোথায় যায়, তারা হয়তো জায়গা খুঁজে পায় না। এই ঘিঞ্জি ফাঁকা জায়গায় একটা ঘুরবো, কিছুক্ষণ সময় কাটাবো, সেই রকম একটা জায়গা খুঁজে পায় না। তো এই জায়গাটা তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট ডেস্টিনেশন। মানে যদি মনে করো যে পিকনিক করতে আসবে, সেটাও খুব ভালো ডেস্টিনেশন। আর যদি মনে করো যে না, খানিকক্ষণের জন্য সময়টা কাটিয়েই আসি, তাহলে এই খানিকক্ষণের জন্য কিছুক্ষণ এই শান্তি নিরিবিলিতে থাকার জন্য ভীষণ ভালো রাস্তা। তো রাস্তা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
তো দেখতেই পাচ্ছ সূর্যদেব প্রকট হয়েছে, মানে উঠে পড়েছে। আমরা অ্যাকচুয়ালি সকাল সকাল এসেছিলাম, তো সকাল সকাল একটু ঘুরতেই বেরিয়েছিলাম। তো এইবার কিছু মানুষজন একটু বেশি দেখা যাচ্ছে, কারণ বসতি এবার কাছাকাছি রয়েছে। তো এতটা রাস্তায় কিন্তু বসতি ছিল না, সম্পূর্ণ গাছগাছড়া দিয়েই ভর্তি। তা আমরা অ্যাকচুয়াল ওই যে মাটির ব্রিজটা দেখিয়েছিলাম না, তো সেখান থেকে ডান দিক দিয়ে এসেছিলাম, বাঁ দিক দিয়ে আসলে একটুখানি। আর এই এইটুকুনি এরিয়ার মধ্যেই আগে দেখতে পারবেন এই বসতি যে শুরু হলো, শুধুমাত্র এইটুকুনি এরিয়ার মধ্যেই পুরোটা বসতি রয়েছে, বাদবাকি কিন্তু বসতি নেই। বাদবাকি পুরোটা দেখলেন যে গাছগাছালি জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, ভীষণ ভালো পরিবেশ, মানে মনোরম পরিবেশ। এখানে কিন্তু ভালো মতো বসতি রয়েছে। আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে যে এই দিক দিয়ে আপনি যদি গোল করে ঘুরে যেতে থাকেন রাস্তা বরাবর, তাহলে আপনি আবার ওই রাস্তাতেই উঠে যাবেন। আর ওই দিক দিয়ে রাস্তাটা একটু কম, যদি আপনি বাঁদিকে নেন তাহলে এই ইদ্রাকপুর পৌঁছানো কিন্তু বেশি সহজ। আর আপনি যদি মনে করেন যে এটা রাইট করে তারপরে ইদ্রাকপুরে ঢুকবেন, তার জন্য আপনি কিন্তু ডান দিকের রাস্তাটা নিতে পারেন। তো এবার কিছু বসতি দেখা যাচ্ছে, তো আমরাও দেখি। এখানে কিন্তু একটা জিনিস দেখলাম যে আছে নাকি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এখানে রাতে থাকার মতো কোনো রকম ব্যবস্থা নেই। হয়তো হোমস্টে থাকতে পারে বা ছোটোখাটো হোটেল রেস্টুরেন্ট থাকতেও থাকতে পারে, কিন্তু আমার চোখে কিন্তু বিশেষ কিছু পড়েনি যে এখানে এসে আপনি একটা দিন কাটাবেন একটু নিরিবিলিতে নির্জনে। হয়তো সেরকম ফেসিলিটি এখনও এখানে হয়ে ওঠেনি, হয়তো আগামী দিনে হয়ে যাবে। তো যাই হোক, বেশ ভালো লাগছে কিন্তু, মানে ফাঁকা জায়গা ছিল, এবার কিছুটা বসতি, আবার বসতি কাটিয়ে গেলে আবার জঙ্গল। আর জঙ্গলের মাঝখান দিয়ে, মানে জঙ্গল বলতে খুব হালকা জঙ্গল, মানে গাছগাছালি, বেশ মনোরম একটা পরিবেশ। আর সেই পরিবেশের মধ্যে গাড়ি চালাতে তো যেমন ভালো লাগে, গাড়ির পিছনে বসে থাকতেও কিন্তু সেরা লাগে। আর যখন সামনের মানুষটা প্রাণের মানুষ হয়, তার সঙ্গে বসে এইরকম রাইড করার মজাটাই অন্য লেভেলের হয়। তো এখানে বসতি দেখতে পাচ্ছ, বসতি প্রায় শেষের দিকে। আর এই বসতি শেষ করেই, মানে বসতি যেই শেষ হয়ে যাবে আর একটু এগিয়ে গেলে, আমরা বাদিক নিয়েছিলাম এরপরে, তো বাদিকে এই রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই পড়বে হচ্ছে ভান্ডারটিকুড়ি যে রেলওয়ে স্টেশনটা রয়েছে তার এই পারটা, মানে গঙ্গার এপারে হচ্ছে ইদ্রাকপুর আর ওই দিকটা রয়েছে ভান্ডারটিকুড়ি। অনেকে আবার এই জায়গাটাকে নবভান্ডারটিকুড়িও বলে। ম্যাপে হয়তো আপনি নবভান্ডারটিকুড়ি লিখলেও খুঁজে পেয়ে যেতে পারেন। তো এই কারণে এই জায়গাটা কিন্তু ঘুরছি আমরা, ভীষণ ভাল লাগছে। সামনে গিয়ে অবশ্যই দাঁড়াবো, মাঝে মাঝে একটু দাঁড়াচ্ছিও, তো দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাবো, বসে খানিকটা সময় কাটাবো, কিছু ফটো তুলবো, যেটা তো অবশ্যই মিস করা যাবে না। ফটোগ্রাফি তো দরকারি, যাতে এই স্মৃতিগুলো থেকে যায়। আর এই টাটকা সবজি দেখে মাথায় মনে হচ্ছে মানে একটা বুদ্ধি খেলে যাচ্ছে। সেটা কীরকম বুদ্ধি, যে যদি টাটকা সবজি পাই ডেফিনেটলি নেবো। আর এখান থেকে জেনে নেবো যে এই সবজিগুলো কোথায় বিক্রি হয়, নবদ্বীপের দিকে না অন্য কোথাও। তো যাওয়া যাক। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর এক দাদা দেখছি এখানে মানে পটল টটল ধুচ্ছে, মানে এই যে জমি থেকে তোলা হয় শাক টাক পটল টটল, একটু কাদা লেগে থাকে তো, তো এই জলের মধ্যে তারা পরিষ্কার করে নিয়ে গিয়ে তারপরে বিক্রির জন্য চেষ্টা করে। তো লাল ডাঁটা দেখে বেশ ভালো লাগলো, বেশ কচি সুন্দর লাল ডাঁটা, নানান রকম আছে, একটু বড় আছে, কচি আছে, আবার মাঝারিও আছে, আপনি যেটা মনে হবে সেটা দিয়ে দেবে। বললো ওজন করার মেশিনটা তো আমার কাছে নেই, তো আমি তোমাদের একটু হাতের মাপেই দিয়ে দিচ্ছি। আমি বললাম যাই হোক দিন না, একদম টাটকা টাটকা সবজি খাওয়ার মজাটা, সবেমাত্র মানে মাঠ থেকে তুলে নিয়ে আসা সবজি, সেটা খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, এই একটুখানি অল্প করে লাল ডাঁটা নিয়ে নিলাম। বেশি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বুঝতে পারছি না নিয়ে যাওয়ার পরে কি হবে, বাড়িতে যদি দক্ষ যোগ্য লেগে যায়। তো যাই হোক, সেই জন্য নিয়ে যাচ্ছে। আবার এমনও হতে পারে বলতে পারে মা যে এইটুকুনি নিয়ে আসলি কেন, আরও বেশি নিয়ে আসতে পারতিস। তো দুটো সিচুয়েশনের জন্য মাঝামাঝিভাবে নিলাম, খুব বেশিও না খুব কমও না।
তো এইখানে দাঁড়িয়ে আমরা খানিকক্ষণ সময় টময় কাটিয়ে নিয়ে এবার আমরা ইদ্রাকপুর থেকে বেরিয়ে যাব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার বাইক রাইডারদের উদ্দেশ্যে বলছি, ঘুরে আসো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। মনোরম পরিবেশ, হালকা হাওয়া, বিকালের দিকে বা সকালের দিকে যে কোনো সময় গল্প করতে করতে আড্ডা মারতে মারতে পৌঁছে যাও ইদ্রাকপুরে। আর ইদ্রাকপুরে কাটিয়ে আসার সময় কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমও ভুলো না। তো আমি জানাচ্ছি বিদায়, টাটা, বাই বাই।